Hello everyone, welcome back to our channel Infinity Solution. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আবার একটা ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। আজকে তোমাদের GK Class, আজকে ক্লাস নম্বর 11। এর আগে আমি অলরেডি তোমাদের 10টা ক্লাস আমি নিয়েছি, যেখানে তোমাদের প্রত্যেকটা ক্লাসেই কিন্তু গুরুত্বপূর্ণ 30টা করে কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু আলোচনা আমি করে থাকি। তোমরা যারা WBPS, WBP SI কিংবা ক্লার্কশিপ অথবা কেপি এক্সাম দেবে, সেই এক্সামগুলোকে টার্গেট করেই কিন্তু আমাদের এই ক্লাস নিয়মিতভাবে আমাদের এই চ্যানেলে কিন্তু ফ্রিতে করানো হচ্ছে, যেখানে তোমাদের বর্তমানে জিকে এবং ম্যাথের ক্লাস কন্টিনিউ চলছে তোমাদের, এবং প্রত্যেকটা ক্লাসের টাইমিং হচ্ছে তোমাদের এখন চলছে দুপুর 2:30, ঠিক আছে। তো আজকে তোমাদের জিকের ক্লাসের টাইম, তো আজকে আমি জিকের ক্লাস নেব, গুরুত্বপূর্ণ 30টা কোশ্চেন আমি আলোচনা করব। তোমরা যারা WBP অথবা ক্লার্কশিপ অথবা কেপি এক্সাম দেবে, সেই এক্সামের জন্য কিন্তু এই ক্লাসগুলি খুবই গুরুত্বপূর্ণ। এবং আমাদের কিন্তু আলাদা করে কিন্তু প্রত্যেকটা ক্লাসের কিন্তু প্লেলিস্ট বানানো রয়েছে। তোমরা যারা লাইভ ক্লাস দেখতে পারবে না বা পারছো না, তোমরা অবশ্যই কিন্তু পরে কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। দেখো আমাদের এই ক্লাস কিন্তু সোম থেকে রবিবার কিন্তু হয়ে থাকে, প্রত্যেক দিন কিন্তু ক্লাস হয়, একদিনও অফ থাকে না, ঠিক আছে। এবং ক্লাসের টাইমিংগুলো বর্তমানে কিন্তু দুপুর 2:30, তোমরা খেয়াল রাখবে। এবার তোমাদের কী কী বার কী কী ক্লাস হয় সেটা তোমরা একটু দেখে রাখতে পারো। দেখো তোমাদের ম্যাথ এবং জিকের ক্লাস অল্টারনেটিভভাবে চলে, যেখানে তোমাদের সোমবার, বুধবার, শুক্রবার এবং শনিবার তোমাদের ম্যাথের ক্লাস হয় এবং জিকের ক্লাস তোমাদের মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার হয়ে থাকে, ঠিক আছে। তো তোমরা যারা সেশনটি দেখছো তোমাদের কাছে একবার রিকোয়েস্ট, তোমরা অবশ্যই সেশনটি একবার লাইক করে দিও, এবং যারা চ্যানেলে নতুন এসে চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিও, এবং তোমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যাতে করে লাইভ ক্লাস আমরা যখন করাবো তার কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে আগে আগে পৌঁছে যাবে, ঠিক আছে। এবং পারলে তোমার যারা বন্ধুরা প্রিপারেশান নিচ্ছে তাদের মধ্যে সেশনটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে করে কি তারাও কি উপকৃত হতে পারে। তো প্রত্যেকটা কোশ্চেন আমি এখানে আলোচনা করব, তোমরা কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, কমেন্টে অবশ্যই অ্যান্সার জানাবে। দেখো এখানে প্রথম কোশ্চেন কি আসছে, আমরা ক্লাসের মধ্যে এবার আসি। তো সৌমিত্র মহাপাত্র, হ্যাঁ ক্লাস দেখো, প্রত্যেকটা কোশ্চেন খুব ভালোভাবে দেখো এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। দেখো প্রথম কোশ্চেন দেওয়া রয়েছে, নিম্নলিখিত কোন খেলার সঙ্গে জকি শব্দটি যুক্ত, ঠিক আছে। সকলেই জানো যে জকি যে শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত, বেসবল না ঘোড়া দৌড় না বাস্কেটবল না টেবিল টেনিস। খুবই ইজি একটা কোশ্চেন, দেখো সকালেই পারবে।
দেখো জকি খেলাটা কিন্তু খুবই পরিচিত একটা নাম, কিন্তু ঘোড়া দৌড়ের সঙ্গে কিন্তু যুক্ত একটা নাম, ঠিক আছে। ঘোড়া দৌড়ের সঙ্গে কতগুলো টার্ম আরও এক্সট্রা রয়েছে, তোমরা মনে রাখতে পারো, খুবই ইম্পর্টেন্স এর নামগুলো। যেমন কি রয়েছে, পান্টার বলে একটা টার্ম রয়েছে, তোমরা খেয়াল রাখতে পারো, ঠিক আছে। জকি রয়েছে, প্রোটেস্ট বলে টার্ম রয়েছে, আর কি রয়েছে প্লেস। এগুলো কিন্তু সমস্ত কিন্তু ঘোড়া দৌড়ের সঙ্গে রিলেটেড, ক্লিয়ার? তো এখানে একদমই সঠিক অ্যান্সার দিয়েছে সৌমিত্র মহাপাত্র। চলো পরবর্তী কোশ্চেনে আমরা আসি। পরবর্তী কোশ্চেন কি দেওয়া রয়েছে দেখো, রোম শহরটি নিম্নলিখিত কোন নদীর তীরে অবস্থিত? স্ট্র্যাটেজিকের একটা কোশ্চেন। তো অপশনগুলো কি দেওয়া রয়েছে, পোর্টম্যাক বা পোটোম্যাক, যেটাই বলবে সেটাই ঠিক, তাইবার না স্ত্রী না সুমেদাট, কোনটা সঠিক অ্যান্সার হবে বলো? তো রোম শহর এখানে তোমাকে জিজ্ঞাসা করেছে, তো রোম শহরটা অবস্থিত তোমার হচ্ছে কি কোন নদীর তীরে, কেউ জানো? তাইবার নদীর তীরে। তো সঠিক অ্যান্সার হবে তাইবার, ঠিক আছে। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ পোর্টম্যাক যেটা দেখতে পাচ্ছ তোমরা, পোর্টম্যাক নদীর তীরে অবস্থিত হচ্ছে তোমার ওয়াশিংটন। কোন শহর? ওয়াশিংটন শহর কিন্তু অবস্থিত পোর্টম্যাক নদীর তীরে, ক্লিয়ার? এবং সুমেদা নদীর তীরে তোমার অবস্থিত কি রয়েছে? সুমেদা নদীর তীরে অবস্থিত তোমার টোকিও শহর, জাপানের টোকিও শহর, ক্লিয়ার? এবং এটা স্প্রি হবে, ঠিক আছে। এবং স্প্রি নদীর তীরে অবস্থিত তোমার হচ্ছে বিখ্যাত শহর একটা, কি নাম? বার্লিন। ক্লিয়ার? সব অপশনগুলো তোমরা তাহলে জানতে পারলে। তো সঠিক অ্যান্সার এই কোশ্চেনের কোনটা হলো? রোম শহর হচ্ছে তাইবান নদীর তীরে অবস্থিত, এটা খেয়াল রাখবে। কোশ্চেন নম্বর 3 কি আছে? নিম্নলিখিত কোন স্থানে ভারতের বৃহত্তম হারবেরিয়াম অবস্থিত? নতুন দিল্লি না কলকাতা না দেরাদুন না কোয়েম্বাটুর? হারবেরিয়াম জিনিসটা অনেকের কাছে কনফিউশন হয়ে থাকে, টার্মটা কি অনেক সময় তোমরা খেয়াল রাখবে। হারবেরিয়াম অ্যাকচুয়ালি বলতে কি বোঝানো হয়? শুকনো উদ্ভিদের নমুনা সংগ্রহ করা হয় যেখানে, ঠিক আছে, তো সেটাকে হারবেরিয়াম বলা হয়ে থাকে। তো এখানে ভারতের বৃহত্তম হারবেরিয়াম কোনটা? ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন, যেটা কোথায় অবস্থিত? কলকাতাতে অবস্থিত, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার হবে কি? কলকাতা হয়ে যাবে সঠিক অ্যান্সার, ক্লিয়ার? দেখো সৌমিত্র একটু ভালো করে দেখে নেবে কোশ্চেন অ্যান্সারগুলো, যেগুলো ঠিক হচ্ছে না সেগুলো একটু চেক করে দেখে নেবে। পরবর্তী কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন শহরটিকে বিজ্ঞান নগরী বলা হয়ে থাকে? খুবই ইজি একটা কোশ্চেন এখানে দেওয়া রয়েছে, দেখো অনেকবারই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্র্যাকটিস করানো হয়েছে। আহমেদাবাদ না চণ্ডীগড় না নিউ দিল্লি না বাঙ্গালোর?
তো এটা খুবই ইজি কোশ্চেন, কি বাঙ্গালোরকে কি বলা হয়ে থাকে? বাঙ্গালোরকে বলা হয়ে থাকে বিজ্ঞান নগরী। আর কি কি বলা হয়ে থাকে? বাঙ্গালোরের অনেকগুলো নাম তোমরা একটু খেয়াল রাখবে। এটাকে আর কি নামে ডাকা হয়? সিলিকন সিটি, ঠিক আছে। আর কি বলে ডাকা হয়? স্পেস সিটি, ঠিক আছে। ইলেকট্রনিক সিটি, আর কি নামে ডাকা হয়? Electronic city, garden city, ঠিক আছে। এতগুলো কিন্তু নামে কিন্তু ডাকা হয়ে থাকে কাকে? বাঙ্গালোর শহরটাকে, ঠিক আছে। সিলিকন সিটিও বলা হয়, স্পেস সিটিও বলা হয়, ইলেকট্রনিক সিটিও বলা হয়, গার্ডেন সিটিও বলা হয় এবং বিজ্ঞান নগরীও কিন্তু বলা হয়ে থাকে। এখানে সঠিক অ্যান্সার দিয়েছো। চলো পরবর্তী কোশ্চেনে আমরা আসি। কোশ্চেন নম্বর 5 কি আছে? নররেক বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? নাগাল্যান্ড না আসাম না মেঘালয় না অরুণাচল প্রদেশ? তো কোথায় অবস্থিত? দেখো নররেক বায়োস্ফিয়ার রিজার্ভ অবস্থিত হচ্ছে কোথায়, কোন রাজ্যে? মেঘালয় রাজ্যে। মেঘালয়ে যে গারো পাহাড় রয়েছে, কি পাহাড়? আমরা জানি তিনটে পাহাড় হচ্ছে গারো, খাসি, জয়ন্তী। তো গারো পাহাড়ই কিন্তু অবস্থিত হচ্ছে এই নররেক বায়োস্ফিয়ার রিজার্ভ, ঠিক আছে। আর একটা এখানে ন্যাশনাল পার্ক আছে, সেই নামটাও তোমরা মনে রাখতে পারো। কোথায়? মেঘালয়ে একটা ন্যাশনাল পার্ক রয়েছে, যেটার নাম কি? বালপাকরাম ন্যাশনাল পার্ক, ঠিক আছে। চলো, তো সৌমিত্র 5-এর এ দিয়েছো, 5-এর এ হবে না, এটা মেঘালয় হবে, একটু খেয়াল রাখবে। চলো next question, Mickey Mouse cartoon চরিত্রটির স্রষ্টাকে? উইলিয়াম হানা না ওয়াল্ট ডিজনি না স্ট্যানলি না বিল ফিঙ্গার? তো মিকি মাউস কার্টুন যে চরিত্রটি, এটা স্রষ্টা হলেন কে? তোমরা খেয়াল রাখবে, ওয়াল্ট ডিজনি, ঠিক আছে। তো ওয়াল্ট ডিজনি সৃষ্ট আরও কিছু কার্টুন চরিত্র রয়েছে যেগুলোর নাম একটা কি খেয়াল রাখতে পারো, মিকি মাউস হলো, আর কি আছে? মিনি মাউস, আর আছে কি ডোনাল্ড ডাক। এগুলো সমস্ত কিন্তু ওয়াল্ট ডিজনি সৃষ্ট যারা কিছু কার্টুন চরিত্র। ক্লিয়ার? এখানে সঠিক অ্যান্সার সৌমিত্র দিয়েছ। চলো পরবর্তী কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন দেখো, বুকস অ্যান্ড অথর থেকে একটা কোশ্চেন এখানে দেওয়া রয়েছে। কেরালা গডস ওন কান্ট্রি বইটির লেখককে? অরুন্ধতী রায়, রবিশঙ্কর না শশী থারুর না সুধা মূর্তি?
তো কেরালাকে অ্যাকচুয়ালি তোমরা জানো গডস কান্ট্রি বলা হয়ে থাকে। তো এখানে বুকের নাম তোমাকে জিজ্ঞাসা করেছে, কেরালা গডস ওন কান্ট্রি বইটির লেখককে। তো বইটির লেখককে একজন ইন্ডিয়ান রাইটার, খুবই ফেমাস, কি নাম? শশী থারুর। ঠিক আছে, তো শশী থারুর আরও কিছু গুরুত্বপূর্ণ বুক রয়েছে, যার মধ্যে তোমরা জানো কি the paradoxical prime minister একটা রয়েছে, ঠিক আছে, Nehru the invention of India, এগুলো সব গুরুত্বপূর্ণ বুকের নাম। কার লেখা? শশী থারুর লেখা বইয়ের নাম। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 8, হোলকার ট্রফি নিম্নলিখিত কোন খেলাটির সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন না ব্রিজ না হকি না দাবা? তো হোলকার ট্রফি, অনেকজন কিন্তু এটা কনফিউজ করে দাও, হোলকার ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত, এটা তোমরা খেয়াল রাখবে। এটা হচ্ছে ব্রিজ। কোন খেলার সাথে যুক্ত? ব্রিজ খেলার সঙ্গে যুক্ত। তো ব্রিজের সঙ্গে যুক্ত আরও কতগুলো ট্রফি তোমার আছে, কি কি? সিংহানিয়া ট্রফি রয়েছে, ঠিক আছে, বাসালাট ছাঁচ ট্রফি রয়েছে, এগুলো কিন্তু সমস্ত কিন্তু ব্রিজ খেলার সঙ্গে রিলেটেড। ক্লিয়ার? তাহলে এখানে কোশ্চেনটা মনে রাখবে হোলকার ট্রফি। কোশ্চেন নাম্বার 9, ভারতের যে বৈদেশিক মুদ্রা সবথেকে অবদান কার? ভারতের যে বৈদেশিক মুদ্রা, যেটাকে আমরা ফরেন রিজার্ভ বলে থাকি, ঠিক আছে, তো বৈদেশিক যে কয়েন বা মুদ্রা, সেটার ক্ষেত্রে সব থেকে অবদান কোনটা, কোন ক্ষেত্রটার? ইঞ্জিনিয়ারিং সামগ্রী না সফটওয়্যার সেবা না রঙ্গ এবং গহনা না তৈরি পোশাক? তো সব থেকে বেশি যে বৈদিক মুদ্রা আসে কোন ক্ষেত্র থেকে, তোমরা খেয়াল রাখবে রঙ্গ এবং গহনা। ঠিক আছে, সঠিক অ্যান্সার অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, ব্যাংকের গ্রাহকদের অভিযোগ পূরণ করবে কে? আচ্ছা, এখানে কোশ্চেনে একটু স্পেলিং নেই। আচ্ছা, তো ব্যাংকের গ্রাহকদের অভিযোগ পূরণ করবে কে? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া না স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া না স্থানীয় আদালত না ব্যাংকিং ওম্বুডসম্যান? দেখো, ব্যাংকের যে গ্রাহকদের অভিযোগ, ঠিক আছে, তো এটা কি পূরণ করে কারা? ব্যাংকিং ওম্বুডসম্যান। ঠিক আছে, এটা একটা আইনি সংস্থা, ব্যাংকিং ওম্বুডসম্যান কি একটা আইনি সংস্থা, ঠিক আছে। ব্যাংক এবং গ্রাহকদের মধ্যে কোনো সমস্যা দেখা দিলে কিন্তু তার সমাধান কে করে থাকে? Banking ombudsman. Clear? Question number 11, Reserve Bank of India সদর দপ্তর কোথায় অবস্থিত? খুবই ইজি কোশ্চেন, মুম্বাই না দিল্লি না কলকাতা না আহমেদাবাদ, কোনটা সঠিক অ্যান্সার হবে বলো?
কোশ্চেনটা কি রয়েছে? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এর ফরমেশন হয়েছিল কত সালে? অনেক সময় পরীক্ষায় আসে, 1935 সালে, ঠিক আছে। তো প্রথম যে গভর্নর জেনারেল ছিলেন কে ছিলেন? গভর্নর কে ছিলেন? অসবর্ন স্মিথ, তোমরা সকলেই জানো। আর প্রথম ভারতীয় কে গভর্নর ছিলেন? CD Deshmukh, ঠিক আছে। এবং এর যে সদর দপ্তর এটা কি পূর্বে কোথায় ছিল? কলকাতায় ছিল। পরবর্তীকালে এটাকে স্থানান্তরিত করে নিয়ে আসা হয় কোথায়? মুম্বাই। বর্তমানে হেডকোয়ার্টার কোথায় রয়েছে? মুম্বাই, ঠিক আছে। এবং কত সালে এটাকে স্থানান্তরিত করা হয়েছিল? 1937-এ। কোথা থেকে কোথায়? কলকাতা থেকে মুম্বাইয়ে। ক্লিয়ার? তো 11-র এ অ্যান্সার একদমই সঠিক দিয়েছো। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখে নিই কি আছে। পরবর্তী কোশ্চেন দেখো কি আছে, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিশংসন আরোপ করা যেতে পারে? এখানে ইমপিচমেন্টের কথা কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। কোন অনুচ্ছেদে বলা রয়েছে অধীন রাষ্ট্রপতির বিরুদ্ধে কি ইমপিচমেন্ট আরোপ করা যেতে পারে? তো এটা কত নম্বর ধারাতে বলা রয়েছে? 71 নম্বর না 75 নম্বর না 76 নম্বর না 61 নম্বর? দেখো সংবিধান অবমাননার জন্য কিন্তু রাষ্ট্রপতিকে পদচ্যুত ইমপিচমেন্ট করা যায়, ঠিক আছে। তো এটা যে কোনো কক্ষে উপস্থাপন করা যায়, সেটা লোকসভা হোক অথবা রাজ্যসভা হোক। তো প্রস্তাবটি কিন্তু উত্থাপনের আগে কি 14 দিনের নোটিশ কিন্তু জানাতে হয়। তো এটা কত নম্বর ধারার মধ্যে বলা রয়েছে? ধারা নম্বর 61-এর মধ্যে কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। 61 নম্বর ধারার মধ্যে কিন্তু উল্লেখ রয়েছে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসি। কোশ্চেন নম্বর 13, সংবিধানের কত নম্বর ধারায় 14 বছর বয়স পর্যন্ত শিশুদের অবৈতনিক আবশ্যিক শিক্ষাদানের ব্যবস্থার কথা বলা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এটাও পলিটি থেকে দেওয়া কোশ্চেনটা। তো এখানে তোমাকে ধারা জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে, কত নম্বর ধারাই বলা রয়েছে। কি বলা রয়েছে? 14 বছর বয়স পর্যন্ত শিশুদের অবৈতনিক আবশ্যিক শিক্ষাদানের ব্যবস্থা। তো এটা ডিপিএসপির মধ্যে রয়েছে। ডিপিএসপি বলতে directive principle of state policy, তার মধ্যেই কিন্তু। তো কত নম্বর আর্টিকেল, এটা কিন্তু পরীক্ষা অনেক সময় আসে, আর্টিকেল নম্বর 45 বা ধারা নম্বর 45-এর মধ্যে এর কথা বলা রয়েছে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি কি শিশুদের বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষার কি প্রদানের কথা কিন্তু বলা রয়েছে। এর পাশাপাশি কি পর্যাপ্ত পরিমাণে বিদ্যালয় প্রতিষ্ঠার কথাও বলা রয়েছে, জোর দেওয়া রয়েছে। তো এই সংশোধনীটা কত নম্বর সংশোধনীর মাধ্যমে হয়েছিল? 86তম। কততম? 86তম, যেটা কত সালে হয়েছিল? 2002 সালে। ক্লিয়ার?
চলো নেক্সট কোশ্চেনে আসি। 44-এ ইউনিভার্সাল সিভিল কোডের কথা বলা রয়েছে, ক্লিয়ার? 44-এ এটা। ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ফান্ডামেন্টাল রাইটের কথা যে আমরা বলে থাকি, ঠিক আছে, তো এর যে ধারণা সেটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আমেরিকা না আয়ারল্যান্ড না সুইজারল্যান্ড না কানাডা? এটা নেওয়া হয়েছে কোথা থেকে? খুবই সহজে একটা কোশ্চেন, দেখো আমেরিকা থেকে নেওয়া হয়েছে। তো আমেরিকা থেকে কি কি নেওয়া হয়েছে? বিচার বিভাগের স্বাধীনতার এটা নেওয়া হয়েছে এই ধারণাটা। আর কি কি নেওয়া হয়েছে? যে আমাদের রাষ্ট্রপতি অথবা সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিদের যে অপসারণ, ঠিক আছে, সেই সমস্ত কিন্তু ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? কাদের সংবিধান থেকে? আমেরিকার সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে। ক্লিয়ার? এবং মৌলিক অধিকারের ধারণাটাও কিন্তু নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে। ক্লিয়ার হলো? হ্যাঁ, এই অ্যান্সার হবে সৌমিত্র, এটা সঠিক দিয়েছে। কোশ্চেন নম্বর 15, কোন বিদেশি ব্যক্তিকে ভারতীয় নাগরিকত্ব পেতে হলে তাকে কমপক্ষে কত বছর ভারতে বসবাস করতে হবে? দেখো, কোনো একজন বিদেশি তাকে যদি ভারতীয় নাগরিকত্ব সে যদি পেতে যায় তাহলে ভারতে কত বছর তাকে বসবাস করতে হবে? 3 বছর না 5 বছর না 7 বছর না 9 বছর? ক বছর থাকতে হয় তাকে? মিনিমাম 5 বছর। তো সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো পরবর্তী কোশ্চেনে আমরা দেখে নিই কী রয়েছে। পরবর্তী কোশ্চেন দেওয়া রয়েছে, দেখো ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সংখ্যালঘুদের সংস্কৃতি এবং শিক্ষা সম্বন্ধীয় অধিকার সম্পর্কে বলা রয়েছে? ধারা নম্বর 28 না ধারা 29 না ধারা 30 না ধারা 31? যে সংখ্যালঘু সম্প্রদায় তাদের যে সংস্কৃতি বা কালচার বা শিক্ষা সম্বন্ধীয় অধিকার, এটা কত নম্বর ধারার মধ্যে বলা রয়েছে বা কত নম্বর ধারার মধ্যে এর কথা উল্লেখ রয়েছে? ধারা নম্বর 30, অর্থাৎ আর্টিকেল 30-র মধ্যে কিন্তু এর কথা উল্লেখ রয়েছে। যাতে কি যারা সংখ্যালঘু সম্প্রদায় তাদের নিজেদের মতো শিক্ষা প্রতিষ্ঠান তারা এবং পরিচালনা করতে পারে বা প্রতিষ্ঠা করতে পারে, এটা তাদের অধিকার। এটা 30 নম্বর ধারার মধ্যে কিন্তু উল্লেখ রয়েছে, যেটা কি একটা ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকারের মধ্যে পড়ে। পরবর্তী দেখো, নিম্নলিখিত কোন নদীটি মিশ্র জলের ডলফিনের আবাসস্থল? মানে কোন নদীটিতে কি থাকে? ডলফিন। ব্রহ্মপুত্র না যমুনা না গঙ্গা না সিন্ধু? বলো কোনটা সঠিক অ্যান্সার হবে?
তো সঠিক অ্যান্সার কোনটা হবে? ডলফিন কোনটা আবাসস্থল? ডলফিনের জন্য মিশ্র জল কোনটা, কোন নদীটা? গঙ্গা রিভার। ক্লিয়ার? তো 17 সি অ্যান্সার সঠিক দিয়েছো সৌমিত্র মহাপাত্র। চলো নেক্সট কোশ্চেন আসি। কোশ্চেন নম্বর 18, ভারতে কতগুলি পিনকোড জোন রয়েছে? 6টি না 7টি না 8টি না 9টি? তো ভারতে টোটাল যে পিনকোড জোন রয়েছে কতগুলো রয়েছে? 8টা রয়েছে। ঠিক আছে, খেয়াল রাখবে কতগুলো রয়েছে, 8টা কিন্তু পিনকোড জোন রয়েছে। নেক্সট, পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিমের বিস্তার কত কিলোমিটার? 320 না 613 না 732 না 528? তো পশ্চিমবঙ্গের যে উত্তর এবং দক্ষিণ প্রান্তের দূরত্ব ভালো করে খেয়াল রাখবে। এখানে তোমার পূর্ব পশ্চিম জিজ্ঞাসা করছে, উত্তর এবং দক্ষিণের তোমার দৈর্ঘ্য বা দূরত্ব কত? 613 কিমি। ঠিক আছে, এবং তোমাকে এখানে জিজ্ঞাসা করেছে পূর্ব পশ্চিমের দূরত্ব, তো পূর্ব পশ্চিমের দূরত্ব তোমার কত? 320 কিলোমিটার। ঠিক আছে, 320 কিমি। তো এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নম্বর 20, নিম্নলিখিত কোন নদীটি গোদাবরীর উপনদী নয়? এখানে জিজ্ঞাসা করা হয়েছে মঞ্জিরা না তাওয়া না পেনগঙ্গা না ওয়ার্ধা। দেখো ইন্দ্রাবতী, পেনগঙ্গা, ওয়ার্ধা এগুলো সমস্ত কিন্তু কি গোদাবরীর বাম তীরের উপনদী। কোনটা বাম তীরের উপনদী? পেনগঙ্গা, ওয়ার্ধা, ঠিক আছে, মঞ্জিরা, এইগুলো হচ্ছে বাম তীরের উপনদী। তোমাকে এখানে জিজ্ঞাসা করেছি কি ডান তীরের উপনদী কোনগুলো? ডান তীরের নয়, এখানে তোমাকে জিজ্ঞাসা করে কোনটা নয়। তো নয় হচ্ছে তোমার কোনটা? তাওয়া। ঠিক আছে, তাওয়াটা কিন্তু তোমার গোদাবরীর উপনদী অ্যাকচুয়ালি নয়। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি। পরবর্তী কোশ্চেন কি আছে দেখো, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক বলে অভিহিত করেছেন? মহাত্মা গান্ধী না চিত্তরঞ্জন দাস না রবীন্দ্রনাথ ঠাকুর না সর্দার বল্লভভাই প্যাটেল? তো দেশনায়ক বলে কে অভিহিত করেছিলেন? খুবই ইজি কোশ্চেন, দেখো পরীক্ষায় আসে প্রায়। কে অভিহিত করেছিলেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন নম্বর 22, পুলিশের এক্সাম দেবে, আচ্ছা ভালো করে প্রিপারেশান নাও, ঠিক আছে? একটু ভালো করে প্রিপারেশান নিলেই কিন্তু পরীক্ষায় কিন্তু ক্র্যাক করা যায়, সেজন্য তোমাকে কন্টিনিউ থাকতে হবে, ঠিক আছে? এবং সমস্ত কিন্তু টপিক, সেখানে ম্যাথ বলো, জিকে বলো, রিজনিং বলো, সমস্ত কিন্তু পার্টগুলোতে তোমাকে কিন্তু সমানভাবে গুরুত্ব দিতে হবে। যেটাতে বেশি দুর্বল সেটার প্রতি বেশি জোর দাও। দেখো, সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? এস এম যোশী, না বিপি ওয়াদিয়া, না লালা লাজপত রায়, না এম এন রায়? দেখো, সর্বভারতীয় যে ট্রেড ইউনিয়ন কংগ্রেস, এর সদর দপ্তর কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত, ঠিক আছে। এবং যে সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস, এটা প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? সালটা অনেক সময় পরীক্ষায় জিজ্ঞাসা করে, 1920 সালে, ঠিক আছে। এবং ইনার যে সর্বপ্রথম সভাপতি ছিলেন কে ছিলেন? লালা লাজপত রায়। তো সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো এখানে সঠিক অ্যান্সার দিয়েছো, এটা 22 হবে, কোশ্চেন নাম্বার 22। এবার কোশ্চেন নাম্বার 23 কি আছে দেখো, প্রথম ফোন ইংরেজ, আচ্ছা এখানে ফোন নয়, এটা কোন, প্রথম কোন ইংরেজ আকবরের দরবারে এসেছিলেন? এখানে স্পেলিংটা একটু ভুল রয়েছে, এটা র্যালফ, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার হবে বলো, কোন ইংরেজ আকবরের দরবারে এসেছিলেন? তো সর্বপ্রথম দরবারে এসেছিলেন কে? র্যালফ ফিচ। তো র্যালফ ফিচ কে ছিলেন? একজন ইংরেজ বণিক ছিলেন। কে ছিলেন? ইংরেজ বণিক এবং ভ্রমণকারী ছিলেন, ঠিক আছে। তিনি কত 1585 সালে, কত সালে? 1585 খ্রিস্টাব্দে কিন্তু আকবরের দরবারে কিন্তু এসেছিলেন। ক্লিয়ার? কোশ্চেন নম্বর 24 দেখো কি দেওয়া রয়েছে, একমাত্র ভারতীয় যিনি জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি ছিলেন। বারবার কিন্তু কোশ্চেনটা এক্সামে এসেছিল, ঠিক আছে। এই কোশ্চেনটা বারবার কিন্তু এক্সামে কিন্তু এসেছিল। তোমরা যদি একটু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন একটু ঘেঁটে দেখো সেখানে দেখতে পাবে। একমাত্র ভারতীয় যিনি জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি ছিলেন, জওহরলাল নেহেরু, না তেজ বাহাদুর সাপ্রু, না বিজয়লক্ষ্মী পণ্ডিত, না কেউই নয়। তো এটা তোমরা খেয়াল রাখবে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো একমাত্র যিনি ছিলেন জাতিসংঘের সদস্য সভাপতি, তো তিনি কে? বিজয়লক্ষ্মী পণ্ডিত, ঠিক আছে। তো ইনার প্রকৃত নাম কি ছিল?
স্বরূপ কুমারী নেহেরু, এটা ইনার অরিজিনাল নেম, ঠিক আছে। চলো এবার নেক্সট কোশ্চেনে আমরা আসি। এখানে 24-এ অ্যান্সার দিয়েছো, সি অ্যান্সার দিয়েছো, একদমই সঠিক অ্যান্সার দিয়েছো। কোশ্চেন নম্বর 25, সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য আচ্ছা সভ্যতা ছিল নগর পরিকল্পনা, না পয়ঃপ্রণালী ব্যবস্থা, না সুবিন্যস্ত রাস্তা, না পাকা ইটের বাড়ি। মানে সিন্ধু সভ্যতায় যে বৈশিষ্ট্য তোমরা দেখতে পাচ্ছ তার মধ্যে প্রধান কোনটা ছিল, কোন বৈশিষ্ট্যটা মেন ছিল বলো, কোনটা ছিল? এটা মেন যেটা ফিচার ছিল বা বৈশিষ্ট্য ছিল সেটা কি নগর পরিকল্পনা, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার হয়ে গেল অপশন এ হয়ে গেল সঠিক অ্যান্সার। আজকে 5টা কোশ্চেন একটু কম নিয়ে এসেছি কারণবশত, যাই হোক আজকের এই 25টা কোশ্চেনই তোমাদের জন্য এনেছিলাম। তো ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই সেশনটি একবার করে লাইক করে দেবে, ঠিক আছে। মেহনত করে যেহেতু ক্লাস করাচ্ছি তোমাদের কাছ থেকে এটা কাম্য, তোমরা অবশ্যই সেশনটি লাইক করে দেবে এবং যারা চ্যানেলে নতুন এসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের আবার ক্লাস রয়েছে তোমাদের কালকে, ঠিক আছে। কাল যেমন ক্লাস থাকে প্রতিদিন এক টাইম, তোমাদের দুপুর 2:30টার সময় ক্লাস হবে, কালকে ম্যাথের ক্লাস হবে, ঠিক আছে। সকলেই লাইভ ক্লাস উপস্থিত থাকবে। যদি লাইভ ক্লাস না দেখতে পারো তোমরা কিন্তু প্লে লিস্টে যেয়ে কিন্তু ক্লাস দেখে নিতে পারবে। এখানে প্লে লিস্ট আমরা স্পেশালভাবে তোমাদের জন্য বানিয়ে দিয়েছি আলাদা করে, তোমরা সেখানে যেয়ে কিন্তু পরে দেখে নিতে পারো। তো যাই হোক আজকের ক্লাস এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।